ঢাকা শাহবাগ চত্বরে বাংলা একাডেমিতে অমর একুশে বইমেলা 2025 প্রথমবারের মতো বইমেলাতে দেখতে যাওয়া। এটি মূলত বইমেলাতে ঢোকার যে রাস্তাটি সেটি। বেশ কয়েকটি খাবারের স্টলও আছে। অনেক পুলিশ মোতায়েনও করা হয়েছিল। আমরা গিয়েছিলাম দুপুর 2টার দিকে, তখনও প্রায় সবগুলো স্টল খোলেনি, খুলছে মাত্র। এখান থেকেই মূলত স্টলগুলো শুরু। এখনো অনেকগুলো স্টল বন্ধ ছিল। যে কয়েকটি স্টল খোলা ছিল সেগুলো কেবলমাত্র খুলেছে এবং বইগুলো তারা ডিসপ্লে করে রাখছিল। অসংখ্য বইয়ের সমাহার। আমার মনে হয় প্রত্যেকেরই অন্তত একবার করে হলেও বইমেলাতে আসা উচিত।